We are pet parents ourselves. I have okay. spoken to this family many times. Please listen to our side also. Okay, you have come. Okay, okay. you say Yeah, we, you have come. We respect you. My point is, you as since you have come from one party, sit with us. Talk to us. Listen to our side of the story also. What is one side of the story? I'm a pet parent myself. I have two pets. There are so many. No, one minute. I'm talking to her. Please do not intervene until I'm finished. Do not. Let me tell you one thing. I'm not the, I'm not the only one which who has parents, uh, pets. There are many uh, people here who have pets. They have come. Just give me one minute. They have come very recently. Tell me one thing. You are staying in.

আমার আমি পেট ভালোবাসি বলে যে সবাইকে পেট ভালোবাসতে হবে নট নেসে আমি যেরকম ওদেরটা বুঝবো ওরাও আমাদেরটা বুঝবে ওই হিসেবে এই অ্যাসোসিয়েশন কয়েকটা রুলস অ্যান্ড রেগুলেশনস করে দিয়েছে ওনারা কি করেন আজকে আমি পেটকে ভালোবাসি বলে আমার সিকিউরিটির কোনো কোনো রেসপেক্ট নেই ওরাও তো গরিব ঘরের ছেলেরা এসে কাজ করছে ওনারা এসে কনস্ট্যান্টলি ওদেরকে ইনসাল্ট করে ওদেরকে বলেন তোমাদেরকে টাকা দেওয়া হচ্ছে তোমরা এটা পরিষ্কার করবে করে Once you come here to... as a party, Haan, please listen to us also. This is a big step up. This is a big step up. I am not a leader. Unni did he Are you Johnnie? Beero Ben. Who is a Bebe? I am not a leader. When I am speaking, when I am talking, there are people who mock me. You have to listen to both sides of the story. Hold down. Let us hear. Yes. Now the thing is, when when I was leading this committee, these became very mean. You are not a minister.

স্টাফ যে আমরা তোমরা কেন উঠাবেন ঠিক আছে তখন আমি উনি এসছিলেন হাজবেন্ড এসছিলেন আমি ওনাকে ভালো করে বুঝিয়েছি আপনার একটা কাজ করবেন উঠিয়ে কি করবেন ওখানে একটু জল ঢেলে শু শুরু করেছে একটু জল ঢেলে দেবেন

ওদেরকে একদিন রাতে উনি না কে উনি না কে হাঁটছেন রাত্রিবেলা স্টাফরা আমাদের কাছে যেখানে ওরা দূর থেকে দাঁড়িয়ে ওনার সাথে কথা হচ্ছে ওরা আমার গায়ে হাত তুলে দিয়েছে আমাদেরকে আমার ফাউন্ডেশনের মেম্বার ও যখন আমায় ফার্স্ট বলে যে একটা রিট্রিভার ডগ হ্যাঁ বিচারা খুব শান্ত শিষ্ট তো তাকে ঘোরাতে গিয়ে অনেক প্রবলেম ফেস করছে এবং ও যখন ইউরিন করছে জলও ঢেলে দিচ্ছে ওদের কথা মতো করছে তা তাতেও নাকি অনেক প্রবলেম আসছে যখন শুনলাম যে ওকে মানে মারতে গেছে তখন একটু আমার মনে হয়েছে যে আমার পাশে দাঁড়ানো উচিত তো আমি ডাইরেক্ট এসেছি তো আসার পর অনেকই মন্তব্য শুনেছি এখানে যে আপনাকে ইনভাইট কে করেছে কেন এসছে এটা আমাদের পারিবারিক ম্যাটার পারিবারিক ম্যাটার থেকে হচ্ছে এই যে অবলা প্রাণী সে সে তো আর মানুষ নয় তো এরা তো নিয়মিত বলছে যে যখনই ইউরিনেট করছে বা মানে পটি করছে সঙ্গে সঙ্গে তারা পরিষ্কার করছে তা সত্ত্বেও আমি জানি না কেন এত প্রবলেম ফেস হচ্ছে এবং আমার যেটা মনে হচ্ছে যে ওই যে বলল যে আমাকে মারতে এসছে বা ওর বাবা খুব একটা সুস্থ নয় বাইপাস সার্জারি হয়েছে ইজ এ ডক্টর তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে এই ফ্যামিলির পাশে একটু আমি দাঁড়িয়ে এই প্রবলেমটাকে সলভ যাতে করতে পারি তো সেখানে ওরা একটা কোথায় এফআইআর করেছে কমপ্লেন করেছে কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না এই জন্যে বুঝতে পারছি না কারণ এখানে এত বড় বড়ো ফ্ল্যাটস আছে তিনশো ষাটখানা ফ্ল্যাট আছে কিন্তু কোনো সিসি ক্যামেরা ইজ নট ওয়ার্কিং তো আমি যদি সিসি ক্যামেরাটা চলতো তাহলে হয়তো আমরা যথেষ্ট এভিডেন্স পেতাম কিন্তু সেক্ষেত্রে আমরা সেই এভিডেন্সটা পাইনি তবে আমি ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে যেভাবে ইনসাল্ট করা হয়েছে বলছি আপনি একজন অভিনেত্রী আপনি কেন এখানে এসছেন তো আমি বলেছি আমি শুধু অভিনেত্রী নয় আমি লাস্ট এইটিন নাইনটিন ইয়ার্স আমি অ্যানিম্যাল ওয়েলফেয়ার করি এবং কোনো যদি শুনি ওদের প্রতি অন্যায় হচ্ছে বা টর্চার হচ্ছে আমি কিন্তু দৌড়ে আসি এটা ইনভিটেশনের ব্যাপার নয় বলছে আপনাকে কে ইনভাইট করেছে হ্যাঁ তো কথা হচ্ছে যে এই সব কথা আমি খুব শুনতে অভ্যস্ত নই যদিও অতিঝা আমাকে বলেছে তো আমি আমি একটা জিনিস একটু স্ট্রেঞ্জ লেগেছে যে এতগুলো ফ্ল্যাটস আছে ধরুন এই কুকুরের ব্যাপারটা হয়তো ধরা পড়লো না কে অ্যাবিউজ করছে বা কে থাপড় মারতে এসছে ও বা কে থ্রেট করছে কিন্তু একটা যদি ডাকাত ঢোকে কেউ যদি মার্ডার করতে ঢোকে যদি সিসি ক্যামেরা ওয়ার্ক না করে তাহলে এখানকার সেফটি কী সিকিউরিটি কী সেটা কিন্তু আমার প্রশ্ন জাগছে এই কমপ্লেক্সের উদ্দেশ্যে তো আমি এখন যাচ্ছি এখান থেকে অধিজাকে বলেছি প্লিজ যে এভিডেন্সগুলো মানে যা যা বলেছ তুমি ফার্দার যদি কোনো এ ধরনের ঘটনা ঘটে তুমি প্লিজ এভিডেন্সগুলো রাখবে যাতে আমরা এই অবলা প্রাণীর পাশে থাকতে পারি এবং লড়তে পারি দিদি মানুষও অ্যাগ্রেসিভ হয়ে উঠছেন আজকে আপনিও দেখলেন আমি দেখছি এবং মানে অ্যাগ্রেসিভ মানে যেভাবে তেরে আসছেন সবাই আমার লিটারেলি আমি কিন্তু এ ধরনের ব্যবহার কোথাও পাইনি তো এটা খুব অ্যালার্মিং আমার মনে হচ্ছে মানুষ যেভাবে রেস্টলেস হয়ে যাচ্ছে এবং সব একজোট হয়ে কর্নার করার চেষ্টা করছে হ্যাঁ কথাটা তো অন্যভাবেও বলা যায় এবং বলছে হু আজ ইনভাইটেড ইউ আমাকে কেউ ইনভাইট করে না আমি যখন শুনি অবলা প্রাণীদের টর্চার হচ্ছে আমাকে ইনভাইট করতে হয় না বিং অ্যানিমাল অ্যাক্টিভিস্ট আই রান অ্যানিমাল ওয়েলফেয়ার আমাকে আসতেই হবে যেখানে আমাকে কমপ্লেন শুনবো আমাকে আসতেই হবে তো ইট ইজ অ্যাপসলিউটলি লিগাল আমার ইনভিটেশন দরকার নেই আমি যে কোনো জায়গায় ঢুকতে পারি যেখানে অ্যানিমাল টর্চার হচ্ছে আমি যদি খবরটা শুনি যে ওরা বারবার একটা জিনিস মেনশন করছিল যে অদ্রিজা নাকি মন্দিরের সামনে দিয়ে ঘোরায় হ্যাঁ ওরা নাকি কালী পুজো করে সেখান দিয়ে ঘোরায় কিন্তু আমরা পশুপ্রেমী হিসেবে মানি যে কুকুর হচ্ছে মহাকালের দুধ এবং আরেকটা জিনিস আমি বারবার মানি আমাদের যত দেবদেবী আছে তাদের বাহন কিন্তু পশু অ্যানিমাল হ্যাঁ প্রত্যেকটা দেবদেবীর কিন্তু পশু হচ্ছে বাহন তো সেখানে মহাকালের মহাকালের দুধ হচ্ছে আমাদের কুকুর তো সেখানে শিব মন্দিরের সামনে ও গেলে যদি পাপ হয়ে যায় তাহলে এরম পাপ তো সকলেরই করা উচিত কারণ শিবের তো প্রিয় জিনিস হচ্ছে কুকুর তারাই হচ্ছে দুধ এবং ওরা মানে সামনেটা দেখতে পারে পেছনটা দেখতে পারে এবং ওরা খারাপ জিনিসটা করে বড় বড় কুকুর কিন্তু এর প্রত্যেকজন যারা এখানে মেম্বার সবাই বলছে মন্দিরের সামনে দিয়ে যাবে কেন আমরা কি বলি স্বামীজি কি বলেছেন জীবের প্রেম করে যেই জন সেই জন ঈশ্বর জীব সেবা হচ্ছে শিব সেবা তো এইখানে আমি একটু স্ট্রেঞ্জ লেগেছে এখানকার ফ্ল্যাটের সবাই বলছে যে মন্দিরের সামনে নিয়ে যাবে কেন তো মানে ঠাকুর কি শুধু মানুষের জন্যে পশুর জন্য নয় প্রকৃতির জন্যে নয় পাখির জন্যে নয় আমার ঈশ্বর যেমন মানুষ পাঠিয়েছে ঈশ্বর কিন্তু পাখিও পাঠিয়েছে পশুও পাঠিয়েছে এবং প্রকৃতিও পাঠিয়েছে একজনকে ছেড়ে একজন কেউ থাকতে পারে না কিন্তু এই ধরনের মন্তব্য যারা ক্যারি করে আমি আমার তো কোয়েশ্চেন মার্ক আছে তারা কিভাবে এই পশুদের দেখেন

Before they just what he would disturb, you, you, disturb you and make it difficult to just, just you sat know. with us and discussed it with us instead of being like you is and it class, it's, class, it's not necessary i'm not I trying

কোন রকম কোন গল্প নেই এটা এই ভালোবাসি টুকু আছে বলে জোরটুকু আছে বলে এখনো দাঁড়িয়ে আছে মাথা তুলে আমি

তখন উপর থেকে থ্রেট করছে চকলেট बम তোমাদের উপর গাইডিয়ে দেব নাম্বার 2 না এখানে দাঁড়িয়ে আছেন আপনি আমাকে ভুল বুঝছেন আর ওর কি হতে পারে এই টাইম জায়গা কি কারণ হতে পারে वी आर वी आर রেসপন্সিবল পিপল উইথ चिल्ड्रन ইন আ হোমস ওনার কাছে কি প্রুফ আছে যে চরমারা মুখার্জি বলেছে বলেছে আপনি বাজি ছড়ব ওকে যে চরমারা হচ্ছে যে ইস্যুটা তো প্রমাণ তো পাচ্ছি বাজি ছড়ব তাহলে আমরা আমাদের সিসিটিভিটা দেখাই যে আপনি চাইছেন একটা আমরা কি বলছে না বল আছে তাই কি আমরা কালকে ইনসিডেন্টে জানতে যাই আমরা আগে আগে आप चेंज करते हैं। आप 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 Why did, Why did you bring this? Without our permission. Why did you bring it? Why somebody hit he somebody, somebody. Somebody. a girl in your campus? Hey. We have the proof. We have the proof. Video proof, we have.

To come into our society and question are us. I am you are just an actress. You are no, just no. an actress. No, no, no. No. I, I work for But did you take our No, no. Did you come and talk to us? You, you came to attack us. Did you come and to Attack the us? The Sir, thing what are you going You have come to attack come पहले तो ही तो भी सुना बोलो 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 बोलो